আসসালামু আলাইকুম রানা টিভি সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো যে একটা নিউজ আপডেট নিয়ে, যেটা ইভিনিং স্ট্যান্ডার্ডে আসছে, যে হোম অফিস অ্যানাউন্স করছে যে বাংলাদেশের যারা ইমিগ্রেন্ট ইমিগ্রেন্ট আছে আর কি, তাদেরকে ট্র্যাক ডাউন করবে এবং তাদেরকে যত সম্ভব তাড়াতাড়ি বাংলাদেশে ফেরত পাঠাবে। এটা নিয়ে তো এটার বিহাইন্ড the স্টোরিটা হচ্ছে, এটার কারণটা হলো এই কারণে দেখেন, বাংলাদেশের হোম মিনিস্ট্রি এবং ইউকের যে অথরিটি হোম মিনিস্ট্রি, তাদের সাথে আজকের ডেটে একটা এগ্রিমেন্ট দুই দুই দেশের মধ্যে সাইন হয়েছে যে তারা ইলিগেল ইমিগ্রেন্টটা কীভাবে ট্যাকেল করবে এই বিষয়ে একটা চুক্তিবদ্ধ। তো এটার পিছনের কারণটা হলো দেখেন, দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে এগারো হাজার ইমিগ্রেন্ট ঢুকছে এই দেশে। তার মধ্যেই দেখেন যারা বারো মাসের কম সময়ের মধ্যে বা বারো মাসের মধ্যে তারা অ্যাসাইলাম সিক করছে, এবং অ্যাসাইলাম সিক করার মধ্যে অনলি ফাইভ পার্সেন্ট যারা অ্যাসাইলাম সাকসেসফুলি তারা অ্যাসাইলাম ক্লেমটা সাকসেসফুল হয়েছে এবং রেস্ট অফ দেম কিন্তু সাকসেসফুল হয় নাই। তো এটার মাধ্যমে যে মেসেজটা হলো দেখেন যে বাংলাদেশ আমরা আগে যতটুকু দেখছি আগে প্রিভিয়াসলিও যারা ইলিগেল ইমিগ্রেন্ট অথবা আপনার ডিপোর্টেশনে অথবা জন্য প্রসেস করা হয়, বাংলাদেশ হাই কমিশন কিন্তু যথাযথভাবে আপনার চেষ্টা করতো যে ট্রাভেল ডকুমেন্টটা বা এইসব বিষয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেন্টকে সাহায্য করার জন্য। বাট এখন যেহেতু এই এগ্রিমেন্টটা দুইটা দেশের মধ্যে সাইন্ড, সুতরাং তারাও চেষ্টা করবে দেশের ভাবমূর্তি রক্ষার জন্য হইলেও এইসব জিনিস থেকে যাতে তাড়াতাড়ি প্রচেষ্টা করা যায়। তো এখান থেকে দেখেন কয়েকটা মেসেজ আমাদের। প্রথম হলো যারা আপনার অ্যাসাইলাম সিক করবেন তারা এটা মাথায় রেখে সিক করতে হবে। আমি সবসময় বলি যে অনলি ফাইভ পার্সেন্ট, কারণ আমি যাদেরতে আসতো আমার কাছে ক্লায়েন্ট তাদেরকে বলতাম টেন পার্সেন্ট অ্যারাউন্ড রাফলি সাকসেস হয়। দেখেন আজ কিন্তু ডাটাটা আরও কমে গেল। তো আপনারা যারাই সিক করবেন অ্যাসাইলাম অথবা plan to seek asylum in the U K, তারা অবশ্যই আপনারা অ্যাসাইলাম সিক করার জন্য কী কী রিজন এবং কোন রিজনে সিক করবেন এটা খুব ভালোভাবে আপনারা মাথায় নিয়ে আপনাদেরকে অ্যাসাইলাম সিক করতে হবে। সেকেন্ডলি হলো আপনারা যারা ইলিগেল ইমিগ্রেন্ট আছেন এই দেশে, অনেকেই সিক্সটিন ইয়ার্স সেভেন্টিন ইয়ার্স অথবা অনেকে দিন গুনতেছেন কখন আপনার টোয়েন্টি ইয়ার্স হবে, তাদের জন্য মেসেজটা হলো আপনারা এভাবে ইলিগেল ইমিগ্রেন্ট হিসেবে বসে না থেকে অবশ্যই আপনারা এই দেশে রেগুলারাইজ করার জন্য ইমিগ্রেশন আপনারা এটার স্টেপস নেবেন। তিন নম্বর হলো যারা অ্যাসাইলাম সিকার, যারা অ্যাসাইলাম আপনারা রিফিউজড, তারা অনেকেই আপিল করতেছেন না, অনেকেই মানে আপিল করার প্রসপেক্ট অথবা এটার কারণটা না বুঝে আপনারা ইলিগেল ইমিগ্রেন্ট হয়ে যাচ্ছেন। তো যখনই আপনারা ইলিগেল হয়ে যাবেন তখনই কিন্তু হোম অফিস বিভিন্নভাবে আপনাদেরকে দেশে ডিপোর্ট করার জন্য প্রস্তুত এবং তারা এই জিনিসটাই করবে, কারণ এই জিনিসটাই ট্যাকেল দেওয়ার জন্য কিন্তু আজকে দুইটা দেশের মধ্যে একটা চুক্তি হয়েছে। তো এখানে আরেকটা যে জিনিস হলো, আপনারা জানেন যে এই দেশের ইলেকশনের বছর এবং রুয়ান্ডা বিল দেখেন অনেক ভাবছিল এটা কখনোই পাস হবে না, বাট তারপর কিন্তু পার্লামেন্টে পাসড। এখন হোম অফিস যেহেতু এটার পিছনে লাগছে যে তারা সামহাও তারা নেট ইমিগ্রেশন কন্ট্রোল করবে এবং ইলিগেল ইমিগ্রেন্টদেরকে তারা ক্র্যাকডাউন করবেই। সুতরাং আপনারা যারা ইলিগেল ইমিগ্রেন্ট তারা বসে আছেন অথবা দিন গুনতেছেন আপনি ফিউচার অ্যাপ্লিকেশন করবেন, তাদের জন্য এটা কিন্তু খুব স্ট্রং একটা মেসেজ যে আপনারা এই এই আশায় থাকবেন না যে হোম অফিস ধরবে না অথবা আপনাদেরকে হয়তো ধরতে পারবে না, কারণ আমরা রেগুলার দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় রেড হচ্ছে। ইভেন কি দেখেন আরেকটা আমাদের কাছে প্রায় ডিপোর্টেশন থেকে ক্লায়েন্টরা ফোন করেন যে তাদের ভিসা থাকা সত্ত্বেও হয়তো ভিসা কন্ডিশন মানে নাই, কাজ করতে গেছে অন্য কোথাও, তাদেরকে কাজে পাইতে সাথে সাথে কিন্তু তাদের লিভটা কার্টেল করে তাদেরকে বাংলাদেশে পাঠানোর জন্য তারা রেডি করতেছে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে অবশ্যই যথাযথ স্টেপগুলো নেবেন। তো এই বিষয়ে যদি আরও জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যথাযথভাবে অ্যাডভাইস দিয়ে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।